আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। শীতের স্নিগ্ধ সকালের মিষ্টি রোদের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটিও আপনাদের সবাইকে বেশ ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। শীতকালে আমাদের প্রত্যেকের বাসার বিছানা চিত্র থাকে এরকম। যেহেতু শীতকালে বাড়তি লেপ এবং কম্বল যোগ হয়ে থাকে, তো বিছানা কিন্তু সবসময় খুব সুন্দরভাবে গুছিয়ে রাখা সম্ভব হয় না। তবে আমি বিছানা কিভাবে শীতকালে গুছিয়ে রাখি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথম হচ্ছে আমি মশারিটাকে গুছিয়ে নিই। তো মশারিটাকে খুব একটা বেশি ভাঁজ করার প্রয়োজনই হয় না, যেহেতু আমি মশারিটাকে বালিশের একটা কুশনের মধ্যে ঢুকিয়ে রাখবো। আর এই কুশন কভারটা আমি শুধু মশারি রাখার জন্যই নিয়েছি। তো আমি এভাবে করে মশারিটাকে জাস্ট একটু হালকা ভাঁজ করে তারপরে হচ্ছে কুশনটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর এটা বিছানার উপরে যদি আপনি রেখে দেন, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এর ভেতরে মশারি রয়েছে। বিছানা গোছগাছ করার পর যখন কুশনটা রাখবেন তখন দেখবেন বিছানাটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এখন চলে যাচ্ছি কম্বলটাকে ভাঁজ করার জন্য। তো সর্বপ্রথম আমি যে কাজটা করি, কম্বলের চার কোনাগুলো একসাথে করে নিই, করে নিয়ে কম্বলটাকে ঠিকঠাক মতো আগে ভাঁজ করে নিই। তো ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কম্বলের চারটা কোনা একসাথে করে নিয়েছি। তারপরে হচ্ছে কম্বলটাকে আমি ভাঁজ করি। এভাবে যদি চারটা কোনা একসাথে করে আপনি কম্বলটাকে ভাঁজ করেন তাহলে দেখবেন কম্বলটা বেশ একটু ছোট হয়ে এসেছে আর অতিরিক্ত জায়গাও নিচ্ছে না। তো এই তো দেখতেই পেলেন আমি কম্বলটাকে একদম খুব সুন্দরভাবে চার কোনা একসাথে ভাঁজ করে তারপরে হচ্ছে ভাঁজ করে নিলাম। আর দেখুন কম্বলটা কত ছোট হয়ে গিয়েছে। আমার কম্বলটা কিন্তু অনেক বড়, তো এভাবে করেই আমি ভাঁজ করে নিই, এতে কিন্তু জায়গাও কম লাগে আর দেখতেও বেশ ভালো লাগে। এখন চলে যাচ্ছি বিছানার যে চাদর এবং বালিশ আছে সেগুলোকে গুছিয়ে নেওয়ার জন্য।
ঘর ও বাড়ি পরিষ্কার করে গুছিয়ে রাখলে দেখতে যেমন সুন্দর লাগে, তেমন কিন্তু মানসিকভাবে শান্তিও লাগে। অগোছানো কোনো কিছুই দেখতে কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না। যাই হোক, কথা বলতে বলতে আমি বিছানার চাদরটা তুলে একবারে ঝেড়ে ফেলেছি। সেই সাথে বেডটাকেও এখন খুব ভালোভাবে মুছে নিচ্ছি। আমি কিন্তু প্রতিদিন কাজগুলো ঠিক একইভাবে করে নিই, যার দরুন আমাকে কিন্তু ডিপ ক্লিনিংয়ের কাজ করতে হয় না। ডিপ ক্লিনিং করা যেহেতু অনেক বেশি কষ্টের কাজ, সেজন্য আমি প্রতিদিনের কাজগুলোকে একটু সময় নিয়ে এভাবেই করে নিই, যার দরুন মাসে যে ডিপ ক্লিনিংটা সেটা আর করলেও খুব একটা বেশি কষ্ট হয় না। যাই হোক, এখন পুরো বেডটাকে আমি গুছিয়ে নিব। কম্বলটা গুছিয়ে রাখার পর এখন হচ্ছে বালিশগুলো গুছিয়ে নিব। তো তার জন্য প্রথমে আমি কোল বালিশটা দিয়ে তারপরে হচ্ছে বালিশগুলো দিয়ে দিব। আর কোল বালিশটা যদি সাইড করে রাখি তাহলে দেখা যায় যে লেপ কম্বল সব এক জায়গায় হয়ে যায়, বেডটার মধ্যে আর জায়গায় থাকে না। তারপরে হচ্ছে এখন আমি যে কুশনের মধ্যে মশারিটা রেখেছিলাম সেটা দিয়ে তারপরে হচ্ছে এভাবে করে গুছিয়ে নিয়েছি। বেডটা দেখতে কতটা সুন্দর লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এভাবে যদি গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এই কুশনের ভিতরে মশারি রয়েছে। তাছাড়া বাজারে কিন্তু বিভিন্ন ধরনের মশারির কাভারও কিনতে পাওয়া যায়, সেগুলো অনেক সুন্দর হয়ে থাকে। তো সেগুলো দিয়েও কিন্তু আপনারা বেডটাকে এভাবে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারেন। তো বেড তো গোছানো হয়ে গিয়েছে, এখন চলে আসলাম শীতের যে অতিরিক্ত কাপড়, সোয়েটার, জ্যাকেট রয়েছে সেগুলো গোছানোর জন্য। এগুলো কিন্তু অনেক বেশি জায়গা দখল করে থাকে আর আমার বাসায় দেখা যায় অনেক বেশি হয়ে থাকে। এই জন্যেই যেহেতু আমরা উত্তরবঙ্গে থাকি, এখানে অনেক বেশি ঠান্ডা, এক এক সময় এক এক ধরনের জ্যাকেট, সোয়েটার এসব পরতে হয়। একটু সন্ধ্যার পরে বাহিরে গেলে মোটা মোটা সোয়েটার পরতে হয়। তো এই কাপড় জ্যাকেট রাখার জন্য আমি অনলাইন থেকে ভাইরাল একটা প্রোডাক্ট অর্ডার করেছি। এটা হচ্ছে একটা হ্যাঙ্গার, যেটা হচ্ছে আপনার ড্রিল করা ছাড়াই খুব সুন্দরভাবে হ্যাং করা যায়। তো চলুন প্রোডাক্টটা কেমন ছিল সেটা এখন একটু খুলে আপনাদেরকে দেখাই। এই হ্যাঙ্গারটা আমি বেশ কয়েকদিন থেকে অনলাইনে দেখছিলাম আর ভাবছিলাম যে এটা কবে অর্ডার করব। ফাইনালি এটা অর্ডার করে অলরেডি চলেও এসেছে। আর এই হ্যাঙ্গারটা ব্যবহার করার পর আমার বাসার যে অতিরিক্ত কাপড়গুলো রয়েছে সেগুলো আর এলোমেলোভাবে এখানে সেখানে পড়ে থাকে না, খুব সুন্দরভাবে গুছিয়ে রাখা যাচ্ছে। আর এই হ্যাঙ্গারটা হচ্ছে আমি শখের বাজার পেজ থেকে নিয়েছি। এর প্রাইস নিয়েছে 600 টাকা। এখন অনেক আপুরাই প্রশ্ন করে জিজ্ঞাসা করবে আপু এটার প্রাইস কত নিয়েছে, তো সেটাও আমি আপনাদেরকে বলে দিলাম। আর হ্যাঙ্গারটা খুব একটা বেশি হ্যাভি এমনও না, আবার খুব একটা বেশি হালকা তাও না। ওনারা খুব সুন্দরভাবে এটা আমাকে প্যাকেট করে পাঠিয়েছে। আর এটার একটাই বেশি সুবিধা হচ্ছে এটা ড্রিল করে দেয়ালে ফুটো করে তারপর হচ্ছে লাগাতে হবে না। এটার যে দুটো স্ট্যান্ড দিয়েছে এই দুটো স্ট্যান্ড দিয়ে খুব সুন্দরভাবে দরজার মাথায় এটা লাগিয়ে রাখা যাবে। এক্ষেত্রে দরজাটাও খুব অনায়াসে সুন্দরভাবে লাগিয়ে নেওয়া যাচ্ছে। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব যে এটা কিভাবে আমি দরজায় এটা হ্যাং করেছি আর কাপড়গুলো এটার মধ্যে রেখেছি। এটা নেওয়ার পরে আমার বাচ্চারাও খুব সুন্দরভাবে কাপড়গুলো হচ্ছে এখানে ঝুলিয়ে রাখতে পারছে। আর দেখা যায় যে কাপড় চোপড় তা না হলে এলোমেলোভাবে এখানে সেখানে পড়ে থাকছিল। তো এটা আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। শীতে অতিরিক্ত কাপড় গুছিয়ে রাখার জন্য এটা অনেক বেশি সুবিধাজনক। তো এখন আমি চলে এসেছি, এটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর এটা কিভাবে লাগাতে হয় সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই যে স্ট্যান্ড দুটো দিয়েছে, সে স্ট্যান্ড দুটো হচ্ছে ঝুলিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে যে পরবর্তীতে আরেকটা স্ট্যান্ড দিয়েছে, সেটা আপনার সুবিধা অনুযায়ী আপনি সেটা কিভাবে লাগাবেন সেখানে লাগিয়ে নেওয়া যায়। তো এই কাজের জন্য সোহানা আমাকে একটু হেল্প করছিল, যেহেতু দরজাটা অনেক বেশি উঁচু সেজন্য। আর ও খুব সুন্দরভাবে এটা হাতে পাচ্ছিল। তো এখন হচ্ছে এই দুটো তো লাগিয়ে দিয়েছি, বাদবাকি কাপড় যেটাতে থাকবে সেটা এভাবে করে স্ট্যান্ড করে দিয়ে দিলাম। আর এখন আপনি আপনার ইচ্ছা মতো কাপড়, তারপরে হচ্ছে ব্যাগ, সেগুলো খুব সুন্দরভাবে ঝুলিয়ে রাখতে পারবেন। স্ট্যান্ডটা সেট করা হয়ে গিয়েছে আর এটা দরজায় এভাবে লাগিয়ে দিয়েছি। আর এটা যেহেতু ড্রিল করার কোনো ঝামেলা নেই, সেজন্য এটা দরজায় এভাবে লাগিয়ে দিলেই হয়ে যাবে। আর এটা খুব একটা বেশি হালকাও না, খুব একটা বেশি ভারীও না, তাই কাপড়গুলো খুব সুন্দরভাবে রাখা যাচ্ছে। তো এখন হচ্ছে আমি শীতের যে অতিরিক্ত কাপড়গুলো রয়েছে সেগুলো রেখে দিচ্ছি। এটা এভাবে রেখে দিলে বাচ্চারাও খুব সুন্দরভাবে কাপড়গুলো নিতেও পারে, আবার এখানে এনে রাখতেও পারে। এতে কিন্তু শীতে যে অতিরিক্ত কাপড়গুলো আছে সেগুলো আর এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকবে না। আর কাপড় চোপড় ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকলে ঘর যতই গোছানো থাকুক না কেন দেখতে কিন্তু এলোমেলোই মনে হয়। তাই আমি শীতের কাপড় রাখার জন্য স্ট্যান্ডটা নিয়েছি। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। শীতকালে আমি এভাবে ঘর গুছিয়ে থাকি, সেই সাথে শীতের কাপড়গুলোকেও গুছিয়ে রাখি। চাইলে কিন্তু আপনারা এই টিপসগুলো ফলো করে বাসায় একবার ট্রাই করতে পারেন। দেখবেন শীতকালে আপনাদের ঘর বাড়িও থাকবে সুন্দর পরিপাটি এবং পরিষ্কার পরিচ্ছন্ন। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।